হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। নতুন নতুন ভিডিও পাইতে সাবস্ক্রাইব করে দেবেন। এরকম ভিডিও কীভাবে বানাবেন, ক্রোম ব্রাউজারে যাবেন। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর উইগো কাপ লিখে সার্চ মারবেন। সার্চ মারছি, দেখেন উইগো কাপ লিখে সার্চ মারবেন, স্ক্রিনে লেখাই আছে। আর ভিডিও ভালো লাগলে ক্লিক, এই উইগো কাপ লেখা আছে দেখেন লাল, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর নতুন অ্যাকাউন্ট খোলা লাগবে, সার্চ মারবেন এ আঠারো, সার্চ করুন। সার্চ করার পর এই দেখেন লাল, এখানে ক্লিক করবেন, এই যে গোল করে দেখিয়ে দিচ্ছি, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু টেনে নিচে যাবেন। নিচে যাওয়ার পরে যে এআই পিক লিখে দেবেন, ওখানে ক্লিক করবেন। এই যে পিক, নতুন অ্যাকাউন্ট খোলা লাগবে জিমেল দিয়ে, আপনারা জিমেল দিয়ে দেবেন, আমি জিমেল দিয়ে দিচ্ছি। এই যে এখানে ক্লিক করবেন। সাইন আপ বাটনে ক্লিক করার পর একটু লোড নেবে। লোড নেওয়ার পর দাঁড়ান, এই যে এপারে দেখেন লাল দেখ দেখিয়ে দিচ্ছি, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু নিচে যাবেন। নিচে যাওয়ার পর একটু বিলের ছাপ দেখতে পাবেন, এই যে বিলের ছাপ, ওখানে ক্লিক করবেন। এই যে দেখাই দিচ্ছি, দেখেন বিলের ছাপ হয়, এখানে ক্লিক করবেন। এই যে আপডেট, ছবি আপডেট দেবেন, ওখানে ছবি দিলে যে কোনো ছবি দিতে পারেন আপনারা। আমি মোটরসাইকেলের ছবি দিয়ে দিলাম, দিচ্ছি এখন। দেখেন অনেক ধরনের পিক দিতে পারবেন আপনারা। স্ক্রিনে যেভাবে দেখে দিচ্ছে ওই করে নেবেন, আর ফুল ভিডিও দেখে নেবেন আপনারা। ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড অ্যালাউ করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। এই যে দেখেন ছবি আপডেট নিচে ঘুরে ঘুরছে ওখানে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আপডেট ডাউনলোড হচ্ছে, আপডেট হচ্ছে এখানে। আর ভিডিও ডাউনলোড করুন কীভাবে দেখেন, ফুল ভিডিও দেখলে বুঝতে পারবেন আপনারা সবাই। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। দেখেন ভিডিও কত সুন্দর হয়েছে। এই ডাউনলোড, ডাউনলোড যাওয়ার পর দেখেন টিক টিকটকে ক্লিক করুন। টিকটক ক্লিক করার পর নিচে যাবেন, নিচে ডাউনলোড অপশন ডাউনলোড করে নেবেন।